সো গাইজ, আসসালামু আলাইকুম। এখন যে প্রজেক্টটা সম্পর্কে কথা বলবো বা যেটা থেকে আপনি ইনস্ট্যান্ট পঁচিশ ডলার কোপ দিতে পারবেন, তো এটা কোপ দেওয়ার জন্য ফার্স্ট আপনার যে এখানে দেখেন বলা আছে যে আমার এই রেফার কোড ইউজ না করলে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে, এক ডলারও পাবেন না। তো এইখানে কাজ করার জন্য ফার্স্ট যে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, অ্যাপ লিঙ্ক, অ্যাপ লিঙ্কের মধ্যে একটা ক্লিক দিবেন। দেন আপনার কিন্তু এই যে অ্যাপসটা চলে আসবে। দেন এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর দেন আপনি এখানে ওপেন লেখা আছে, ওপেনে একটা ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার এমন ইন্টারফেস আসবে। তো আপনি এখান থেকে দেখবেন যে সাইন আপ লেখা আছে, ঠিক আছে, সাইন আপের উপর একটা ক্লিক দিবেন, ক্লিক দিবেন। দেন আপনার আপনার নেম দিবেন। দেন এইখানে যে আপনার ইন্ডিয়া যদি আপনার অন্য কোনো কান্ট্রি থাকে তাহলে এখানে বাংলাদেশ লিখে সার্চ দিবেন। তো বাংলাদেশে সার্চ দিয়ে এখানে বাংলাদেশ আসছে, বাংলাদেশে ক্লিক দিবেন। দেন আপনার নাম্বার দিবেন, জিরোটা দেওয়ার দরকার নেই, এখানে ওয়ান থেকে শুরু করে দিবেন, ঠিক আছে। নাম্বার দেওয়া কমপ্লিট। অ্যান্ড এখানে আপনার যে ইমেল আইডি আছে ইমেলটা দিবেন। দেন আপনার পাসওয়ার্ড, ঠিক আছে, আপনি কিন্তু পাসওয়ার্ড মাস্ট একটা বড় হাতের সংখ্যা ইউজ করবেন, বড় হাতের সরি বড় হাতের ওয়ার্ড অ্যান্ড কয়টা সংখ্যা ইউজ করবেন, তারপর ছোটো হাতে ওয়ার্ড দিবেন। দেন আপনি যে এই যে এগুলো আছে এগুলোর ভিতরে কিছু একটা ইউজ করবেন, ঠিক আছে। অ্যান্ড সেম পাসওয়ার্ড নিচেই দিবেন, দুই জায়গায়, দুই জায়গায় না দিলে হবে না। তো পাসওয়ার্ড বা এগুলো দেওয়ার কমপ্লিট করার পর আপনার যেখানে রেফার লিঙ্ক যাবে, রেফার লিঙ্ক কিন্তু আমরা চ্যানেলে দিয়ে রাখছি, ঠিক আছে। এই যে এটা রেফার লিঙ্ক, এই যে এই যে নিচেরটা, এটার উপর চাপ দিলে কপি হয়ে যাবে অটোমেটিক। তো কপি করার পর আপনি এখানে এসে এটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন লেখা, রেজিস্ট্রেশনের উপর একটা ক্লিক দিবেন। রেজিস্ট্রেশনের উপর যখন ক্লিক দিবেন আপনার কিন্তু জিমেইলে একটা মেল চলে যাবে, ঠিক আছে। তো আপনার জিমেইলে মেল যাবে, তো আপনি জিমেইলে যাবেন, যাওয়ার পর আপনি মেলটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে। দেখাইতেছি কেমন মেল যাবে জিমেইলে। তো এই যে জিমেইলে এই যে নোটিফাই এমন লেখা আসবে, এসে মেল আসবে। তো মেল দেওয়ার পর কনফার্ম করবেন, কনফার্ম করার পর আপনার দেন এমন ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো আপনার এখানে লগ ইন বাটন ক্লিক করার পর আবার আপনার জিমেলে কোড যাবে, ডান, ঠিক আছে। আর কিচ্ছু করা লাগবে না। নয় তারিখে যে কেওয়াইসিটা কমপ্লিট করবেন, কেওয়াইসি নয় তারিখ কমপ্লিট করার পর আপনার এখানে ডান হয়ে যাবে, ঠিক আছে। এইটুকু সিম্পলি টাস্ক করে রাখেন, যদি মাল্টিপল পারেন, যদি সম্ভব হয় তাহলে করেন, ঠিক আছে। মাস্ট আপনি একটা ফোনে একটা একটা অ্যাকাউন্ট ইউজ করবেন, দুইটা অ্যাকাউন্ট করলে কিন্তু পরে আপনাকে অ্যালাউ করবে না এরা, ঠিক আছে। তো সবাই কোপ দেন, কেউ মিস দেন না।